দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আর সামনে দেখছি বেশ কিছু সেরা মানের বাচ্চা সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো?
ভাই আজকে ছটা কেজি ভাই এই ভাইয়ের জন্য।
ছটা কিনছেন?
হ্যাঁ
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি জামালপুর থেকে, দেওয়ানগঞ্জ থানা।
আচ্ছা জামালপুর থেকে। সাব্বির ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
সাব্বির ভাইয়ের সন্ধান পেয়েছি আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা ইউটিউব চ্যানেলের মাধ্যমে পাইছেন।
জি।
আচ্ছা কেমন ছেলে হিসাবে কেমন?
ও খুবই চমৎকার, খুব ভালো।
আচ্ছা
দোয়া করি ভবিষ্যতে যাতে আরো ভালো করে।
কেমন সহযোগিতা করতে পারছেন?
সব কিছু একদম হান্ড্রেড হান্ড্রেড সব কিছু।
হান্ড্রেডে হান্ড্রেড নিরাপত্তা ঠিক মতো পাইছেন?
জি জি, সব কিছু একদম হান্ড্রেড।
আচ্ছা ফেসবুক ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি সাব্বির ভাইকে বেছে নিলেন?
আসলে ব্যাপারটা হচ্ছে মন থেকে ভালো লাগছে সেই জন্য আর কি, আর অন্য কোনো কারণ নাই।
আচ্ছা মন আচ্ছা মন থেকে ভালো লাগছে, আচ্ছা এই জন্যই সাব্বির ভাইয়ের কাছে আসা, গরুগুলো কালেকশন করা।
জি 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 জি
তো এই যে সুন্দর সুন্দর গরুগুলো আপনি চুজ করছেন, তারপর সাব্বির ভাই আপনাকে কালেকশন করে দিয়েছে।
জি
আপনি আগে বলছেন যে ভাই আমার এটা পছন্দ, সাব্বির ভাই
জি জি। তারপরে উনি সবকিছু উনি মেনটেন ম্যানেজ করে দিছে।
ম্যানেজ করে দিয়েছে।
জি জি। তার দামে মনে করেন আলহামদুলিল্লাহ আমি যেমন টার্গেট ছিল তার চেয়ে অনেক কিছু কিছু করতে কিছু কমও নিয়ে দিতে পারছে।
আচ্ছা হ্যাঁ, কমনীয় দিতে পারছে।
জি,
আচ্ছা যাই হোক, তো সাব্বির ভাই একটা গরু ক্রয় করার জন্য কতবার গেছে গরুর কাছে?
অনেকবার, চারবার পাঁচবার আমি দূরে দাঁড়িয়েছিলাম, সাব্বির অনেকবার অনেক চেষ্টা করে তারপরে গরু কিনা হয়েছে।
অনেকবার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা অনেক চেষ্টার পরে গরুগুলো কালেকশন করতে পেরেছে আর কি।
জি জি জি, আলহামদুলিল্লাহ
তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ। জি
তা আপনার মতো কোনো ভাই ব্রাদার বাংলাদেশের বা ওয়ার্ল্ডে যে কেউ কালেকশন নিতে পারবে সাব্বির ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। আমি তো আমি এরপরের থেকে নিয়ত করছি যে আমি আর আসবো না, আমি ও ভিডিও করে আমাকে দেখাবে, আমি টাকা পাঠিয়ে দেবো, ও কিনে আমার বাড়িতে পাঠিয়ে দেবো, ফার্মে পাঠিয়ে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, তো একটু দোয়া করে দেন সাব্বির ভাইয়ের জন্য।
জি জি, অবশ্যই দোয়া করি যাতে ভবিষ্যতে ভালো করে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো কিছু করতে পারে।
জি জি, ইনশাআল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
তো কোথা থেকে আসছিলেন জানি?
আমি জামালপুর থেকে, দেওয়ানগঞ্জ থানা।
আচ্ছা জামালপুর। আচ্ছা সাব্বির ভাই, এই যে সামনে একটা সেরা মানের ফ্ল্যাগ বি মনে হয় দেখতেছি, আচ্ছা কত হয়েছে এটা?
লাগবে লাগবে। হ্যাঁ ভাই এটা নয় হাজার নিছি ভাই।
উনআশি উনআশি হাজার।
হ্যাঁ
এত চিপ রেটে কিভাবে পাইলেন আসলে গরুটি?
ভাই এটা খুব অনেক চেষ্টা করে নেওয়া হয়েছে ভাই।
অনেক চেষ্টা করে নেওয়া হয়েছে, বারবার যাইতে হয়েছে।
হ্যাঁ বারবার যাইতে হয়েছে, কিন্তু ভাইয়েরও ইচ্ছা ছিল যে একটা ফ্ল্যাগ বি, আমিও অনেকবার ভাইকে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছি আর কি ফ্ল্যাগ বির, কিন্তু ভাই এটা আসে হাটের মধ্যে ভাই সাথে ঘুরে ঘুরের মধ্যে এটা চোখে পড়লো।
আচ্ছা হ্যাঁ, চোখে পড়লো।
হ্যাঁ ভাই কাছে এটা নিয়ে নাও, পরে এটা কম বেশি করে নিয়ে নিলাম, উনআশি হাজার দিয়ে নিলাম।
আচ্ছা এটা নিয়ে নাও। আচ্ছা উনআশি হাজার। হ্যাঁ বেশ।
ফ্ল্যাগ এসছে মিলাটা ভাই খুব, হ্যাঁ ভাইয়ের ভাগ্যে ছিল আর কি।
আচ্ছা মিললে না, ভাগ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ফ্লেকভির বাচ্চা উনআশি হাজার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই পাশেরটা একটু দেখান তো আমাদের,
দেখেন ভাই,
সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে সাব্বির ভাই। আচ্ছা এটা কত হয়েছে?
ভাই এটা আটষট্টি হাজার নিচ্ছি ভাই।
আটষট্টি হাজার। আটষট্টি হাজার। এত চিপেটে কীভাবে পেলেন?
ভাই বাজার আছে কম আছে কিন্তু ভাই।
বাজার কম, আমদানি ভরপুর, পাটি মনে হয় নাই, ফাঁকা মাঠে গোল দিলেন।
হ্যাঁ বাজার আছে কম। হ্যাঁ আমদানি ভরপুর। হ্যাঁ ওইরকমই।
আচ্ছা, এই যে বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে সাব্বির ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই বছরটা দেখেন তো একটু।
এটা ভাই সকালবেলা নিছি ভাই, এটা দিয়ে সাইড করছে। হ্যাঁ এটা এক নাম্বার, এটা কিনছি।
সাত করছেন, এক নম্বরে এটা কিনছেন?
হ্যাঁ এটা কিনছি।
এক নম্বরে?
হ্যাঁ ভাইয়েরও চয়েস আর কি।
আচ্ছা, ভাইয়ের চয়েস আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা সাড়ে সাতষট্টি নিছি ভাই, সাতষট্টি।
সাড়ে সাড়ে সাতষট্টি, সাড়ে সাতষট্টি হাজার, সাড়ে সাতষট্টি হাজার।
হ্যাঁ ভাই।
এই পাশেরটা
ভাই এটা আমার কালেকশন ছিল এটা।
এটা আপনারই কালেকশন ছিল?
হ্যাঁ হ্যাঁ ভাইকে বলছি যে ছাপান্ন কিনছি, ভাই সাতান্ন দিছে।
আচ্ছা, হ্যাঁ, ভাই সাতান্ন দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছাপ্পান্ন কিনা সাতান্ন দিয়ে ভাইকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ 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 ভাইকে বলছি ভাই আপনি যদি পছন্দ তাহলে নেন, আমি জোর করে আপনাকে দিব না।
আচ্ছা, ব্যবসার গরু। আচ্ছা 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 আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
তো ভাই বললো হ্যাঁ। এটা জোড়া নিছি ভাই।
জোড়া।
হ্যাঁ
আর জোড়ায় কত হয়েছে ভাই?
এটা বিরানব্বই নিছি ভাই জোড়া।
জোড়া বিরানব্বই হাজার, জোড়া বিরানব্বই হাজার।
ভাই আজকে এত কম দামে গরু কিনবো আমি নিজে হতে পারি না, আজকে এত গরুর দাম কম।
আচ্ছা আচ্ছা, এত গরুর দাম কম, বিরানব্বই হাজার জোড়া।
হ্যাঁ দেখেন জোড়াটা দেখেন।
বেশ সুন্দর কোয়ালিটি ফুল গরু, শাহীওয়াল ষাড়। তো সাব্বির ভাই, এই যে ভাইকে কালেকশন দিলেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে, আচ্ছা কিভাবে পাবে আপনাকে?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই দিতে পারবো ভাই, যোগাযোগ করতে হবে,
আচ্ছা, যোগাযোগ নম্বর,
মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one nine two four six nine double zero double five.
হ্যাঁ মোবাইল নম্বর বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।